একটি বছর আগে আমরা কল্পনাও করতে পারিনি সেই বাদে যথাযথে নিস্পিষ্ট এই বাংলার মাটিতে আমরা এরকম কি সমাবেশ করতে পারবো সেই সাথে আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি জুলাই বিপ্লবে সেই শহীদবৃন্দ সেই লাখো ছাত্র জনতাকে যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে আমাদেরকে এই স্বাধীনতা দান দিয়েছে একই সাথে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি জাতির সেই সমস্ত সূর্য সন্তানদেরকে যাদেরকে ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং এই ফ্যাসিবাদী শক্তি ফ্যাসিবাদী আওয়ামী শক্তি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য পথের কাটা মনে করে শতাব্দীর জঘন্যতম নাটক সাজিয়ে মিথ্যাচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে শহীদ অভ্যাপক শহীদ পেটা মাল আমতিউর রহমান নিজামী শহীদ আল্লাহ মা দেলার হোসেন সাইরী শহীদ আলিয়া সাম্মদ শহীদ কামারুজ্জামান শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ শহীদ রামের বী পুরুষ শহীদ সালাউদ্দেন কাদের চৌধুরী সহ জাদেরকে হত্যা করা হয়েছে কারে নির্যাতন করে আরো হত্যা করা হয়েছে

দামি হাজার সাহেবের জন্ম হয়েছে আজ কোথায় চলে গিয়েছে কোথায় পালিয়েছে আমাদের আল্লামা বলেছিলেন ইঁদুরের অর্থ খুঁজে পাবে না ভারতের মাটিতে পালিয়ে যেতে হয়েছে সম্মানিত ছাত্র জনতা আজকে বক্তৃতা দিতে আসিনি জাতির এই প্রান্ত প্রান্তি লগ্নে আমি জামাতে দিক নির্দেশনা শুনতে এসেছি জুলাইয়ের একটি বছর চলে গিয়েছে এখনো পর্যন্ত